আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকদিন থেকে ভাবছিলাম আসলে লাইভ করব। এই ফিলিংটা খুবই ইমোশনাল, এক্সপ্রেস করতে পারবো না আমি আসলে ঠিক মতো, আমার মনে হয় না।
এবার মেহজাবিনের বিয়ে বয়কট করল সাফা কবির। মূলত ছোট পর্দার বড় নায়িকা এই সাফা কবির। লাইভে এসে মেহজাবিন সম্পর্কে এই কি বললেন সাফা কবির, মূলত কেন আসেননি তার বিয়েতে সেই নিয়ে তিনি লাইভে এসে কি বলেছেন জানতে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মূলত মেহজাবিনের বিয়ের পর আলোচনায় রয়েছেন এই সাফা কবির। মূলত মেহজাবিনের আগে সম্পর্ক ছিল সাফা কবিরের সাথে তার মেহজাবিনের হুবু জামাই রাজীবের সাথে। তাদের প্রেমের কথা জানত সকলেই। দুজনের সম্পর্কে হরহামেশা লেখা হইত বিভিন্ন পাতায় নিউজ পেপারে। তাদের সম্পর্ক নিয়ে এখন আলোচনা হয়। সাফা কবিরের ক্যারিয়ারের শুরুর দিকে রাজীবের সাথে পরিচয় হয়। রাজীবের ডিরেকশনে অনেক কাজ করেছেন এই সাফা কবির। দুজনের সম্পর্ক গড়ে ওঠে খুব তাড়াতাড়ি। দুজনের সম্পর্ক খুব ভালো যাচ্ছিল, কিন্তু হুট করেই রাজীবের জীবনে আবির্ভাব হয় মেহজাবিনের, আর এতেই ভেঙে যায় রাজীব সাফা কবিরের সম্পর্ক। মূলত মেহজাবিনকে কখনোই ক্ষমা করতে পারবেন না সাফা কবির, এটি তিনি জানিয়েছেন। এছাড়াও আরও জানিয়েছেন এখনও তিনি মেহজাবিনকে ঘৃণা করেন। এই কারণে মেহজাবিনের সাথে কখনো কথা বলেন না এই সাফা কবির। একে অপরের মুখও কেউ দেখেন না। এত বছর পর রাজীব মেহজাবিনকে বিয়ে করেছে, কিন্তু সাফা কবিরকে দাওয়াত দিতে বলেন না এই আদনান রাজীব। কিন্তু সাফা কবির তা একদম পরিষ্কারভাবে প্রত্যাখ্যান করে দেন। সাফা কবির তিনি জানিয়েছেন এই বিয়েতে তিনি আসতে পারবেন না, বিয়েতে যাওয়া তার পক্ষেই অসম্ভব। এছাড়াও রাজীবের একাধিক প্রেমের কথাও তিনি তুলে ধরেন এখানে। এছাড়াও মিডিয়ায় অনেক জায়গায় এগুলো ছড়িয়ে পড়েছে। বিভিন্ন নায়িকার সাথে তার বিয়ে পর্যন্ত ঠিকও হয়ে গিয়েছিল, কিন্তু অবশেষে তিনি মেহজাবিনকে বেছে নিয়েছেন। ভিউয়ার্স, এ বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।